চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে মুশফিক মাহমুদুল্লাহ দুই সিনিয়র দলের সাথে পাড়ি জমিয়েছে পাকিস্তানের উদ্দেশ্যে। নিজেদের ক্যারিয়ারে অনেকবার চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করেছেন তারা, তবে এবারই শেষবার। চ্যাম্পিয়ন্স ট্রফির পরে জিম্বাবুয়ের সাথে একটা সিরিজ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ। টেস্ট সিরিজের কথা থাকলে ওয়ানডে সিরিজের কনভার্ট হয়ে যেতে পারে সেটা, এবং সেখানেই ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানতে পারেন মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহ ইতি টানলেও মুশফিক কিছুদিন টেস্ট খেলে যেতে পারেন। সময় এসেছে নিজেদেরকে সরিয়ে তরুণদেরকে সুযোগ করে দেওয়ার। হয়তো দেশের হয়ে তারা বড় কোনো ট্রফি জিততে পারেননি, তবে প্রজন্মের ভক্ত সমর্থকদের মন ঠিকই জিতে নিয়েছেন। তবে কি জিম্বাবুয়ে সিরিজ হতে যাচ্ছে মুশফিক মাহমুদুল্লাহর শেষ সিরিজ? বিস্তারিত থাকছে রিপোর্টে।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে সফররত বাংলাদেশ দল সিনিয়র মুশফিক মাহমুদুল্লাহ দলের সঙ্গে খেলবেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে এই দুজনকে। ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবেন তিনটি ম্যাচ। এদের বিপক্ষে ভালো করতে হলে মিডল অর্ডার এবং ফিনিশিংয়ে মুশফিক মাহমুদুল্লাহর কাঁধে থাকবে বড় দায়িত্ব। জুনিয়রদেরকে দেখাতে হবে পথ। তবে এবারই সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি এই দুজনের। এরপর হয়তো ক্রিকেটকে বিদায় বলবেন। সময় ফুরিয়ে এসেছে, নতুনদেরকে সুযোগ দিতে নিজেদেরকে সরিয়ে নিতে হবে বাংলাদেশ ক্রিকেট থেকে। শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে জিম্বাবুয়ের সাথে একটি সিরিজ খেলবেন বাংলাদেশ দল। টেস্ট সিরিজ হওয়ার কথা থাকলেও কনভার্ট করে ওয়ানডে সিরিজের আয়োজন করতে পারে বিসিবি। সেখান থেকেই ক্রিকেটকে বিদায় বলবেন এই দুজন। তবে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার এখানেই শেষ। মুশফিক হয়তো কিছুদিন খেলতেও পারেন টেস্ট ক্রিকেট। শৈশবের হিরোরা একে একে ক্রিকেটকে বিদায় বলে দিচ্ছেন। যাদের খেলা দেখে প্রতিনিয়ত ক্রিকেট অনুধাবন করতে পারছিলেন দেশের মানুষ, তারা একে একে সবাই ক্রিকেটকে বিদায় বলছেন। যাওয়ার সময় ঘনিয়ে এলে যেতে হয়, নতুনদেরকে সুযোগ করে দিতে হবে বাংলাদেশ ক্রিকেটের আগামী প্রজন্মের কাছে। হয়তো তারা বড় কোনো ট্রফি জেতেননি দেশের জন্য, কিন্তু এই লাল সবুজের জার্সিতে খেলেছেন দীর্ঘদিন। তাদের নিবেদন ছোট করে দেখার কোনো সুযোগ নেই। মুশফিক, মাহমুদুল্লাহ কিংবা আরও সিনিয়র যারা ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন, সবাই এ প্রজন্মের মানুষের হৃদয়ে থেকে যাবে। ক্রিকেট ক্যারিয়ারে এর আগেও অনেকবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করেছিলেন এই দুই সিনিয়র, তবে এবারই শেষবার। নিজেদের মনে রাখার মতো কিছু একটা করতে চাইবেন। ভাগ্য সহায় থাকলে দেশের জন্য জিততে চাইবেন ট্রফি। তবে ট্রফি জিতুক আর নাই জিতুক, মুশফিক মাহমুদুল্লাহ বাঙালির হৃদয় জিতে নিয়েছেন। Hasnain Khan, Sports Times.